হে আল্লাহর নবী, ওযু তো করলাম, নামাজের নিকটবর্তী যখন হব জিন্সের ফাটা প্যান্ট পরে যাব না লুঙ্গি পরে যাব, পাজামা পরে যাব না পাঞ্জাবি পরে যাব, শাড়ি পরে নামাজ পড়ব না নাইটি পরে নামাজ পড়ব? কি শাড়ি, নাইটি, সালোয়ার কামিজ, এর মধ্যে কোন পোশাকটা পরে নামাজটা পড়লে উত্তম? কেউ বলতে পারবেন বাবা? বলে হুজুর আমরা পড়ি না, আমরা জানি না, মেয়েরা পরে, মেয়েরা বলে, তাই তো নাকি? আল্লাহর নবীর স্ত্রীরা জীবনে কখনো শাড়ি পরেনি, এটা লিখে রেখে দেন। আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, আপনি সব হাদিসগুলো পড়ুন, নবীর জীবনীটা পড়ুন। নবীর স্ত্রীরা পরতেন সালোয়ার কামিজ, মাথায় ওড়না দিয়ে এমন ভাবে ঢাকতেন একদম পুরো এই রকম ভাবে পৃথিবীর কোন মানুষ তাদের মুখ দেখতে পেত না। আর এখনকার মেয়েরা এমন ভাবে মাথার ওড়নাটা খুলে দিয়েছে, মাথার চুলের মধ্যে কটা উকুন তার দেওয়ার গুনে গুনে নিচ্ছে। কি এই হচ্ছে মুসলমান সমাজ। তো সালোয়ার কামিজ, নাইটি আর শাড়ি, তিনটি পোশাক মেয়েরা পরে। আর এখন কলেজ হাই স্কুলের মেয়েরা এসব আর কিচ্ছু পরে না। ওর বাপ বড় হাজী সাহেব, বড় মাস্টার, বড় শিক্ষিত, বড় ডাক্তার, বড় এডুকেটেড, তাই মেয়ের জন্য একটা প্যান্ট একটা গেঞ্জি বাজার থেকে কিনে দিয়েছে, ওটা মেয়ে আনন্দ সহকারে পরে আর খুলে রেখে দেয়, ওর বড় ভাই আনন্দ সহকারে পরে বাজারে যায়। এখানে ওরকম নাই, আমাদের বারুইপুরে তো আছে, এটা তো আমি বলতে পারবো, আপনাদের তো বলছি না, বললে আবার পয়সাই দেবে, ঝামেলা পড়বে। কি বুঝলেন? সালোয়ার কামিজ ও পোশাক, শাড়িও পোশাক, নাইটিও পোশাক। আল্লাহ পাকের কোরআনকে জিজ্ঞাসা করা হলো, নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী কোন পোশাক পরে নামাজ পড়লে ভালো হবে? লুঙ্গি পরবো না পাজামা পরবো নাকি কোন পোশাক পরবো? নবীর কাছে প্রশ্ন হলো, আল্লাহ পাক বলছে, হাবিব, উম্মত আপনাকে প্রশ্ন করেছে, আমি আল্লাহ কিন্তু উত্তর দেব। সুবহানাল্লাহ। উত্তর কে দেবেন? আল্লাহ। কি উত্তর দেবে? বলে উত্তরটা কোথায় পাওয়া যাবে? কোরআন শোনাচ্ছি, ইয়া বনি আদম খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আট নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা, একদম প্রথম নম্বর লাইনের একত্রিশ নম্বর আয়াত, সূরার নাম সূরা আল আরাফ। বান্দা প্রশ্ন করছে, উম্মত প্রশ্ন করছে, হাবিব গো, শাড়ি পরে নামাজ পড়ব না নাইটি পরে নামাজ পড়ব, না সালোয়ার কামিজ পরে নামাজ পড়বো, না লুঙ্গি পরে নামাজ পড়বো, না পাজামা পরে নামাজ পড়বো? আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো। আল্লাহ পাক বলছে, বান্দা কোন পোশাক পরে নামাজ পড়লে আমি আল্লাহ বেশি খুশি হব, আমি আল্লাহ বেশি পছন্দ করব? ওটা তোদের কাছে গাইড বুক কোরআন দিয়ে দিয়েছি, কোরআনটা আগে পড়ে নিবি। আমি আল্লাহ শুনিয়ে দিয়েছি। চা বলেছিলাম, ছেলেরা কোথায় গেল? ইয়া বানি আদামা, হে আদমের বেটারা, খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা মসজিদের নিকটবর্তী যখন হবে, তোমরা যখন আমার কাছে আসবে, আমার কাছে দাঁড়াবে, নামাজের কাছে যখন দাঁড়াবে, খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, উত্তম পোশাক যেটা, যে পোশাকটা তোমার কাছে সবচাইতে ভালো, যে পোশাকটা পরলে তোমার মধ্যে উত্তম লাগে, ভালো লাগে, সভ্য পোশাক, ভদ্র পোশাক, সাজসজ্জা করে ভালোভাবে উত্তম পোশাক পরে তুমি মসজিদের কাছে, নামাজের কাছে চলে এসো। সুবহানাল্লাহ বলবেন না? আমরা যখন মসজিদে নামাজ পড়তে যাই, অধিকাংশ মানুষ শ্বশুর বাড়ি যাওয়ার জন্য যে ড্রেসটা পরে মসজিদে ও ড্রেস কখনো পরে না। ভাড়া ভাগের বাড়ি যাওয়ার জন্য যে পোশাকটা পরে ওই পোশাকটা মসজিদে নেয় না। সারাদিন মাঠে কাজ করেছে, শরীর থেকে ঝরঝর করে ঘাম ঝরছে, ওই অবস্থায় রাস্তার পাশে বসে পেশাব করেছে, ওখানে পানি নিয়েছে, বাড়ি এসে বাথরুমে গিয়ে পায়খানা করেছে, আবার ওই পোশাক পরে পার হয়ে এসেছে, ওই পোশাক পরে ঘুমিয়েছে। আর আজান হয়ে গেলে ওই পোশাক পরে আবার আল্লাহর সামনে দাঁড়িয়ে গেছে। যায় না, যায় না, মানে একটা পোশাক কোথায় গেছে দেখছেন? পেশাবখানায় গেল, পায়খানায় গেল, ওজুখানায় গেল, কাজের জায়গায় ছিল, দোকানের সময় ছিল, ঘুমের সময় ছিল, ঘামের সময় ছিল, ঘুমের সময় ছিল, ঘামের সময় ছিল, তাই তো? আমি বলছি না যে এ পোশাক পরা যাবে না, কিন্তু কোরআন শোনাচ্ছে খুদু জিনাতাকুম, তুমি যখন বান্দা আমার কাছে আসবে সবচাইতে উত্তম বেশভূষাটা গ্রহণ করো। তুমি যদি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে যাও, নেতার সঙ্গে দেখা করতে যাও, এমএলএ এর সঙ্গে দেখা করতে যাও, শ্বশুর বাড়ি বেড়াতে যাও, ভাড়া ভাইয়ের বাড়িতে যাও, দেখাশোনা বাড়িতে যাও, তখন তুমি কিন্তু যে কোনো পোশাক পরবে না, দামি ড্রেস পরবে, আয়রন করা পোশাক পরবে, শরীরে সেন্ট দিয়ে ভালো স্প্রে করবে, চুলটা পরিপাটি করে নেবে, দাঁতটা ভালো করে পরিষ্কার করে নেবে, গোঁফটা ছিটে নেবে, শরীরটা পরিষ্কার করে তুমি আত্মীয় স্বজনের বাড়ি গেছো, তুমি আল্লাহর ঘরে এসেছো, কোন জায়গায় এসেছো তুমি এখন জানো না, এটা হলো আল্লাহর ঘর। সুবহানাল্লাহ। কার ঘরে এসেছো?
আল্লাহর ঘরে। ওখানে ওই পোশাকটা পরো যে পোশাকটা তোমার জন্য তোলা থাকে। কথা বুঝেছেন না বোঝেন নাই? লুঙ্গি পরে মসজিদে নামাজ পড়তে যাবে, কেউ তোমাকে নিষেধ করবে না, তবে লুঙ্গিটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, পাক পবিত্র হয়। লুঙ্গি যদি নাপাক থাকে ওটা পরে যাওয়া যাবে না। তুমি পাজামা পরো, পাজামা পরাতে কোনো নিষেধ নাই, পাজামা পরে নামাজ পড়তে যাবে, অসুবিধা হবে না। তবে পাজামাটা এমন পরবে, পাজামাটা যেন খাটের নিচে না থাকে, পাজামাটা যেন নাপাক না থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন পাজামা পরো। তুমি যদি প্যান্ট পরেও নামাজ পড়ো, তুমি অফিসার, তুমি অফিসে ডিউটি করো, তুমি পুলিশ লাইনে চাকরি করো, সিভিকের ডিউটি করো, কিংবা ব্যাংকের চাকরি করো, কোন একটা জায়গায় সরকারি চাকরি করো, সরকারি জায়গায় লুঙ্গি পরে অ্যালাউ আছে? পুলিশের কাজ করবো, লুঙ্গি পরে যাব, লুঙ্গি ফাটিয়ে বার করবো, বলবো না, বলবো না। মুসলমান নামাজের সময় হয়ে গেছে, জুমার দিন ডিউটি পড়েছে, পাঁচশো মিটার মধ্যে মসজিদ, আজান হচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। নামাজের ছাড় আল্লাহ দিয়েছে না দেয় না? সুবহানাল্লাহ। ফরজ নামাজটুকু পড়ো, খুতবাটুকু শোনো, চাকরিতে জয়েন করো, আসরের আগ পর্যন্ত সুন্নাত পড়ে নেবে। আমি আল্লাহ সরকারি চাকরিজীবীর জন্য জুমার নামাজটা কবুল করে নেব। সুবহানাল্লাহ বলবেন না? সরকারি চাকরি করছেন, ডিউটিতে আছেন, বললে জুমার নামাজ পড়তে যাচ্ছে, সাড়ে এগারোটায় গিয়েছে, দেড়টার সময় মসজিদ থেকে আসছে, ফরজ নামাজ শুনছেন, ফরজ নামাজ আর সুন্নাত নামাজ ছাড়া, খুতবা শোনা ছাড়া যতটুকু বসে মসজিদে জিকির করেছেন, তাসবিহ পড়েছেন, নফল নামাজ পড়েছেন, আপনার চাকরিটা আপনার জন্য ওয়াজিব ছিল। এই চাকরির ছুটির সময়টুকু বাদ দিয়ে অতিরিক্ত নফল যেটা পড়েছেন, ওই নফল পড়ার সময় যেটা আপনি চাকরির ডিউটিরত অবস্থায় নষ্ট করেছেন, ওই সময়ের বেতনটুকু আপনার জন্য নেওয়া জায়েজ? জোরে বলেন, জায়েজ না? বোঝা বোঝাতে পেরেছি না আরেকবার বলবো? বুঝতে পেরেছেন তো? আজান হয়ে গেছে, মসজিদে গিয়ে খুতবা শুনলেন, ফরজ নামাজ পড়লেন, চার রাকাত সুন্নাত, দু রাকাত সুন্নাত পড়ে চলে আসলেন। নফল আর ওই অবস্থা পড়বেন না, যেহেতু আপনি চাকরি ডিউটিতে আছেন। কিসে আছেন? ডিউটিতে। চলবে না, কারণ একটা বান্দার হক, একটা আল্লাহর হক। তো চাকরি থাকা অবস্থায় বান্দা প্যান্ট পরে আছে, প্যান্টটা গাঁটের উপরে আছে, প্যান্টে পেশাব লেগে নাই, প্যান্টটা পবিত্র ঢিলে ঢালা, কোরআন শোনাচ্ছি, ইয়া বানি আদম খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। হে আদমের বেটা, তুমি নামাজের নিকটবর্তী যখন হবে, পবিত্র পোশাক পরো, সাজসজ্জা উত্তম বেশভূষা গ্রহণ করো। প্যান্ট যদি পাক থাকে, প্যান্ট যদি পবিত্র থাকে, তুমি মসজিদে চাকরি অবস্থায় গেছো, প্যান্ট পরেও নামাজ হবে, অসুবিধা হবে না। একটা প্রশ্ন আছে, উত্তরটা বলবো। আবার মাইক চতুর্দিকে দেওয়া আছে, লোক শুনলে আবার বলবে কি সব বলছে জলসায়। অনেকে ভাবে যে প্যান্ট পরে থাকলে বা লুঙ্গি পরে থাকলে ভিতরে ছোট প্যান্ট, অনেকে আন্ডার প্যান্ট পরে না, পরে না পরে না। সেদিন একজন প্রশ্ন করছে, বলছে হুজুর ভিতরে ওই প্যান্টটা পরে থাকলে নাকি নামাজ হবে না? কে বলেছে? বলছে না, অনেকে বলে, বাড়ির মেয়েরা বলে। মেয়েদের মেয়েরা কি মূর্তি? মেয়েরা ফতোয়া দিলে হবে? একটা লোক কলকাতায় গেছে, শিয়ালদায় গেছে, হাওড়ায় গেছে, প্যান্ট পরে আছে, ভিতরে ছোট প্যান্ট পরে আছে, তো মসজিদে গিয়ে প্যান্টটা খুলে ছোট প্যান্ট খুলে উলঙ্গ হয়ে প্যান্ট পরবে? ওটা যদি পাক থাকে কোনো অসুবিধা হবে না। ইসলাম কি সহজ, ইসলাম মানুষের জন্য সহজ করে দিয়েছে, আমরা এটাকে কঠিন করে দিয়েছি। সুবহানাল্লাহ। শাড়ি পরে নামাজের কথা, সালোয়ার কামিজ পরে নামাজের কথা, আবার নাইটি পরে নামাজ ইসলাম বলেছে। আবার এই আয়াতটা ওখানে যাবে, ইয়া বানি আদামা খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। হে আদমের সন্তানেরা, আমি আল্লাহ পোশাকটা বেশভূষাটা তোমাদের বলে দিয়েছি। একটা মেয়ে ছেলে যখন সে অ্যাডাল্ট হয়, যখন সে সাবালিকা হয়ে যায়, যদি তার মেন্সের পিরিয়ড না চলে, যদি না নেফাসের রক্ত বাচ্চা হওয়ার পরে যে কদিন নাপাকের রক্ত আসছে, ওই কয়দিন তার জন্য নামাজ নিষিদ্ধ থাকে। প্রত্যেক মাসে তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন, সাত দিন, দশ দিন নাপাক রক্তটা স্বাভাবিক প্রক্রিয়ায় আসে, সেই কদিন নামাজ নিষিদ্ধ থাকে। বাকি সময়টুকু যখন মেয়েদের জন্য মসজিদে আজান হয়ে যাবে, নবী বললে আমি নবী বলে গেলাম তোমাদের জন্য উত্তম হচ্ছে তোমাদের ঘর। সুবহানাল্লাহ বলে। মেয়েদের নামাজের জন্য সেফ জায়গা কোনটা? ঘর। বাজার করার জন্য সবচাইতে উত্তম হচ্ছে কাদের পাঠানো? মেয়েদেরকে পাঠানো। তাই তো ভাই? কি বলছি? নামাজের জন্য ঘর আর বাজারের জন্য মেয়েরা যাবে না? কাঁচের চুড়ি কিনবে, স্বামীর চুড়ি পছন্দ হবে না। শাড়ি কিনবেন, একজন দাঁড়িয়ে বলুন দেখি আমি মুখটা একটু দেখবো যে হ্যাঁ আমি শাড়ি কিনে বিবির হাতে দিয়েছি, একবার একটা শাড়ি এনেছি সেই কাপড়টা পছন্দ করেছে। আছে কেউ? কেউ নেই যে প্রথম যে শাড়িটা এনেছি আমার বউ সেই শাড়িটা পছন্দ করেছে? কোন লোক আছে?
কোথায় হুজুরের বউ পছন্দ করেন আর আপনি তো সাধারণ আপনার পছন্দ করবে কি করে? অত সহজ নয়। আপনাকে নিয়ে ওকে কাপড়ের দোকানে যাবে, গোটা কাপড়টা আগলে আগলে পুরো একদম সব যত ধরনের কাপড় সব ছড়িয়ে দিতে হবে। পাড় ভালো খোল ভালো নয়, খোল ভালো পাড় ভালো নয়, সুতোটা কেমন যেন, বলে না বলে? এটা বলে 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 দোকানদারের দেখে দেখে দোকানদারের ঘাম বার হয়ে যাবে। সেই সময় দেখবে এই ওই কাপড়টা দাও দেখি, হ্যাঁ এইটা ভালো। বাড়ি গিয়ে দেখছে একদম পচা মাল, চোখে যেটা ভালো সেটা ভালো। তো আমি সেজন্য ছেলেদের বলি, ভাই তোর কপালটা ভালো। বলে কেন হুজুর? যে মেয়ে ছেলেটা বাজারে একটা কাপড় কিনতে গিয়ে তিরিশটা কাপড় বার করে, এই উল্টে পেল্টে তাও পছন্দ হয় না, তোকে যে পছন্দ করে চল্লিশ বছর চালাচ্ছে, তোর কপালটা ভালো। কি বুঝলেন বলেন? আর আল্লাহর নবী বলছেন ওই স্ত্রী সবচাইতে উত্তম চরিত্রের, স্বামী যেটা চুজ করে, স্বামী যেটা পছন্দ করে, স্বামী যেটা মনোনীত করে, স্বামী যেটা মনোনয়ন হয়, সেইটা স্ত্রী যদি খুশি মনে আদর করে ভালোবেসে আলহামদুলিল্লাহ বলে বেছে নিতে পারে, এই স্ত্রী হচ্ছে জান্নাতি স্ত্রীর চরিত্র। সুবহানাল্লাহ বলে। কোথায় পাবেন? পাবেন কোথায়? একটা শাড়ি ছবার ফিরবে, একটা জুতো তিনবার ফিরবে। তুমি এই জিনিস এনেছো, তোমার আর পছন্দ নেই, তোমার আর বাজারে পাঠাবো না। ঈদের সময় আমি যাব, দাও টাকা দাও, ফোন পে করে দাও, ক্যাশ টাকা দাও, তোমার টাকার দরকার নাই, ভান্ডারের টাকা নিয়ে যাবো। বলে না বলে? এখানকার মেয়েরা বলে না, আমাদের বারুইপুরের মেয়েরা বলে। কতবার যে স্বামীর পেরেশানি করে। কথা বুঝতে পেরেছেন? এই চরিত্র যেন কোনো নারীর মধ্যে না থাকে। জান্নাতি রানীদের সর্দারিনী হযরতে ফাতেমা জীবনে কখনো বাজার করতে যায়নি। হযরতে আলী যেটা এনে দিয়েছেন সেই কাপড়টাকে চুমু খেয়ে স্বামীর দেওয়া গিফট মনে করে বুকের সঙ্গে জড়িয়ে নিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজা জীবনে নবীর কাছে বেনারসি শাড়ি চাইনি, জীবনে নবীর কাছে তাঁতের শাড়ি চাইনি, সিল্কের শাড়ি চাই। এ বাবা, এই ছেলেরা তোমরা যারা আসছো সামনে এসো ভাই, এ ভাই এই ইয়ং ছেলেপেলেগুলো সামনে এসো। সব বুড়ো মানুষ, বয়স্ক মানুষ করে সামনে বসিয়ে দিয়ে পিছনে বসে বসে ফ্রি ফায়ার খেলছে। জীবনে ফ্রি ফায়ার আর যাবে না রে আল্লাহ, কি হবে আল্লাহই জানে। বিয়ে করলে বউ থাকবে না ভাই। বাসর রাত্রে গিয়ে ফ্রি ফায়ার চালাচ্ছে, মার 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 মার। বউ মনে করছে শালা বাসর রাত্রে যদি আমাকে মারতে শুরু করে বুড়ো বয়সে তো আমাকে তো মেরে ফেলবে, চল তালাক দিতে পারবো না। এই যারা অনলাইনে গেমে আসক্ত, চোখ চলে যাবে রে ভাই, চোখ থাকবে না।
কি অবস্থা এখন, ছেলে আর মেয়ে কেউ ঘুমোয় না, সারা রাত জাগে। রাত তিনটে বাজবে, ফোনের নেট শেষ হবে, ফোনের চার্জ শেষ হবে, ফোনটা চার্জে পুশ করে দিয়ে তবে ঘুমোবে। আর ঘুম মানে একদম পুরো সেই ঠ্যাং উল্টে পা উল্টে কুকুরের সুন্নাত তরিকা। তওবা তওবা তওবা। ওখানেই শোয়া, ওখানে ঘুম। সকালবেলা উঠে দেখছে কাপড় খাটের পাশে ঝুলছে, ফজরের আজান হয়ে গেছে, শুনতে পায় না। তো এই ছেলেকে দিয়ে আপনি কি কাজ করাবেন? আগে এশার নামাজ পড়ে লোক ঘুমাতো, ফজরের আজানের আগে উঠতো, উঠতো না উঠতো না? সকালবেলা উঠে পান্তা খেয়ে কাজে চলে যেত, বারোটা পর্যন্ত কাজ করত, বাত ছিল না, ডায়রিয়া ছিল না, কলেরা ছিল না, চোখ নষ্ট হতো না, অত সহজে কোনো শরীরের ক্ষতি হতো না।